ক্রিস্টোফার কলম্বাস একটি ভুল করেছিলেন, যা তাকে আমেরিকা আবিষ্কার করতে সাহায্য করেছিল। আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে সাহায্য করেছিল। টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি জীবনে ভুল করেছেন? তিনি অ্যান্সার করেছিলেন, বহুবার। তখন প্রশ্নকর্তা তাকে জিজ্ঞেস করে বসলেন, তাহলে কি আপনার বুদ্ধি কম ছিল? তিনি অ্যান্সারে বললেন, না, আমার ভুল করতে করতে যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকেই আমি জীবনে বহু সূত্র আবিষ্কার করেছি। How to change a life বইটির নামকরণের সময় প্রকাশক ভুল করে লিখে ফেলেন how to change a wife. বইটি সে সময়ে সর্বোচ্চ বিক্রিত বই ছিল। সুতরাং ভুল করলে don't upset.